তো geography honours মানেই হঠাৎ করে একটা চিন্তা যে বাংলা ভার্সান থেকে হঠাৎ করে আমাদের ইংরাজিতে question হবে, প্র্যাকটিক্যালগুলো ইংলিশে করতে হবে। তো হঠাৎ করেই মাথার মধ্যে অনেক চিন্তা খেলে যে আমাদের কি কি প্রশ্ন অ্যাকচুয়ালি পড়তে হবে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে জানি না, ব্যক্তিগতভাবে আমার সাবজেক্ট geography, আমি যে যে সমস্যার সম্মুখীন হয়েছি যে geography অনার্সের ক্ষেত্রে কোনো সময়ই সিলেবাসের টপিকগুলো একটা নির্ধারিত বইয়ের মধ্যে পাওয়া যেত না, বা বাজারে এমন কোনো বই নেই যে বইতে পুরো সিলেবাসটাকে কভার করা হয়েছে। তো সেই দিক থেকে বিচার করলে geography honours অনেক ক্ষেত্রেই প্রথম প্রথম ছাত্রছাত্রীদের কাছে খুবই ডিফিকাল্ট হয়ে ওঠে। তাই সেই উদ্দেশ্যেই West Bengal state University র geography অনার্সের ফার্স্ট সেমিস্টারের সম্ভাব্য প্রশ্ন তালিকা, সাজেস্টিভ question, এটা শুধুমাত্র যে এই বছরের জন্যে তা নয়, প্রত্যেক বছরেই স্টুডেন্টরা মোটামুটি এই কোশ্চেনগুলো করলে আর কম বেশি একটু বিগত সালের question অ্যানালাইসিস করে পড়াশোনা করে গেলে আশা করা যায় 100% সে কমন পাবে। তো আজকে সেই উদ্দেশ্যেই আমাদের আলোচনা geography honours WBSU West Bengal State ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারে কি কি প্রশ্ন আমাদের পড়তে হবে। তো প্রথমেই আমাদের জেনে রাখা ভালো যে আমাদের যে প্রশ্নগুলো পড়তে হয় তার মধ্যে আমাদের question মার্কস 10 থাকে কিছু, আর কিছু question মার্কস 5 থাকে। তো প্রথমে ইউনিট ওয়ানে আমাদের যেটা আছে জিওটেকটনিক অ্যান্ড জিওমরফোলজি, ভূমিরূপবিদ্যা এবং ভূগঠনবিদ্যা। তো আমাদের মান 10, মান 5 এবং মান 2 এর question পড়তে হয়। তো এখানে মান 10-এর যে কোশ্চেনগুলো আমাদের ইউনিট 1 থেকে পড়তে হবে সেটা হলো describe the internal structure of the earth based on seismic evidence with suitable diagram, মানে উপযুক্ত চিত্রের সাহায্যে ভূমিকম্পীয় তরঙ্গের দ্বারা ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস, মানে যে গুরুমণ্ডল, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল যে ভাগটা আছে সেই ভাগটা উপযুক্ত চিত্রের সাহায্যে আমাদের পড়তে হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলা যায় যে এটা এক বছর বাই এক বছর অন্তর অন্তর চলে আসতেই পারে। তারপরে 2 number, discuss in brief the typical landform developed on basaltic and granite terrain. এখানে দুটো question একসাথে জোড়া আছে, যে ব্যাসাল্টিক ট্রেনের উপরে কি কি ভূমিরূপ গঠন হয় সেই নিয়ে আলোচনা করতে হবে চিত্রসহ, অথবা গ্রানাইট ট্রেনের উপর কি কি ভূমিরূপ গঠন হয় সেই নিয়ে চিত্রসহ আলোচনা করতে হবে। 3 নম্বরে যেটা আছে, critically describe the role of endogenetic and exogenetic forces and landform development. Endogenetic মানে হচ্ছে ভূ অভ্যন্তরীণ, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে যে ক্রিয়াগুলো চলে, গিরিজনী আলোড়ন, পাতের চলন ইত্যাদি। আর এক্সোজেনেটিক মানে ভূপৃষ্ঠের বাইরে, ভূপৃষ্ঠের উপরে যে ক্রিয়াগুলো চলে সেইগুলো সম্পর্কে আলোচনা করতে হবে এবং তার দ্বারা কী কী ভূমিরূপ গঠন হয় সেটা।
তারপরে বলছে 4 নম্বর, what is endogenetic and exogenetic force, ওই ভূ অভ্যন্তরীণ ও ভূ বহির্জাত প্রক্রিয়া কি। Discuss the various endogenetic and exogenetic force and their resultant landform. তো এখানে তাদের দ্বারা তৈরি ভূমিরূপগুলো করতে হবে। আর 3 নম্বরে যেটা আছে, 3 নম্বরের question টা একই question, একটু ঘুরিয়ে জাস্ট এক্সোজেনেটিক, এন্ডোজেনেটিক আর এক্সোজেনেটিক ফোর্সের কি ভূমিকা আছে ভূমিরূপ গঠনে সেটা আলোচনা করতে হবে, ব্যাপারটা অনেকটা একই। তো 5 নম্বরে আছে কি, briefly describe the erosional landform produced by fluvial action or river, মানে কি নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো, ইরেশনাল ল্যান্ডফর্ম ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আলোচনা করতে হবে। যেমন কি আয়াকৃতির উপত্যকা, ভি আকৃতির উপত্যকা, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, পটহোল, এইগুলো। তারপরে বলছে briefly describe the depositional landform produced by fluvial action or river, মানে সেই এবার কি ডিপোজিশনাল মানে সঞ্চয় কার্যের ফলে প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, এইগুলো আর কি। তো 6-এর question টা নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করতে হবে। 7 নম্বরে বলছে কি elaborate the causes, consequence, management, affected area India of earthquake, মানে কি ইন্ডিয়ার রেসপেক্টে ভূমিকম্পের কারণ, ফলাফল, কীভাবে ম্যানেজমেন্ট করা যায় এবং তার কি প্রভাব পড়ে সেটা পড়তে হবে। ল্যান্ডস্লাইডের কারণ, ফলাফল, প্রভাব, ম্যানেজমেন্ট পড়তে হবে। সাইক্লোনেরও পড়তে হবে, ফ্লাডেরও পড়তে হবে, ড্রটেরও পড়তে হবে, মানে খরা, বন্যা, সাইক্লোন, ভূমিধস, আর্থকুইক বা ভূমিকম্প সবারই পড়তে হবে। তো এখান থেকে এই question গুলো সব কনসেপ্ট, প্রভাব, কারণ এগুলো পড়ে রাখতে হবে। এগুলো বেসিক কনসেপ্ট জিওগ্রাফির আমরা নিচু ক্লাসে পড়ে এসেছি। এখান থেকে মূলত 5 নাম্বারের একটা বা দুটো question দেয়। এখানে 10-এ দিয়েছি মানে এমন না যে এখান থেকে 10-এই আসবে, এই question গুলো কেটে 5-এও আসতে পারে। তো এই হলো এখানকার আমাদের 10 নাম্বার ইউনিট 1। এইগুলো মোটামুটি করতে হবে। তার মধ্যে তোমরা যে সালে পরীক্ষা দেবে, বিগত সালে যেটা 10-এ পড়ে গেছে সেটা আর 10-এ আসার সম্ভাবনা থাকে না, সেটা 5-এ আসার সম্ভাবনা থাকে। আর যেটা 5-এ পড়ে গেছে সেটা 10-এ আসার সম্ভাবনা থাকে। তবে একটা কথা বারবার বলি, কখনোই এটা ভেবে পরীক্ষা দিতে যাবে না অনার্সের ক্ষেত্রে যে question রিপিট হয় না। question কিন্তু রিপিট হয়, 10-এর question 10-এই রিপিট করতে পারে। সাধারণত 10-এর question 10-এ রিপিট করে না, সেটা 5-এ রিপিট করে, কিন্তু question কিন্তু রিপিট হয়। তো অনার্সের ক্ষেত্রে বাদ দিয়ে পড়ে যাওয়ার চিন্তাভাবনা একদমই বাদ। তো এবার আসি ওই ইউনিট 1 থেকে 5 নাম্বারের কী কী পড়তে হবে। বলছে differentiate between exogenetic and endogenetic forces, তো অভ্যন্তরীণ অন্তর্জাত প্রক্রিয়া বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য। Differentiate between the epeirogenic movement and orographic movement, মানে মহিভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য। Describe the impact of tropical cyclone in Sundarban region, মানে সুন্দরবন অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণাবাতের প্রভাব, বিভিন্ন দ্বীপ টিপ ডুবে গেছে, সেইগুলো সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করতে হবে। Briefly describe the factor control landslide, ভূমিধসের কারণ, কি কি কারণের দ্বারা ভূমিধস হয়। Describe the suitable condition of delta formation, মানে বদ্বীপ গঠনের অনুকূল শর্ত বা অনুকূল পরিবেশ কি আছে সেটা সম্পর্কে একটু জানতে হবে আমাদের। Distinguish between natural hazard and manmade hazard with example. তো স্বাভাবিক বিপর্যয় দুর্যোগ এবং মনুষ্যসৃষ্ট দুর্যোগের মধ্যে পার্থক্য। ছয়ের দাগটা আমাদের মিস গেল। ছয়, explain how tor bornhardt is form in granite region, মানে গ্রানাইট অঞ্চলে টর বা বনহাট কিভাবে সৃষ্টি হয়। আটের দাগ, ডিস্টিংগুইশ বিটুইন হ্যাজার্ড ডিজাস্টার, দুর্যোগ এবং বিপর্যয়ের পার্থক্য। নয়ের দাগ, distinguish between sial and sima. আমরা জানি ভূ অভ্যন্তরের শিলামণ্ডল দুটো ভাগে বিভক্ত, মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বক। মহাদেশীয় ভূত্বককে আমরা শিয়াল বলি আর মহাসাগরীয় ভূত্বককে সীমা বলি, যেটা শিয়াল সিলিকা অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত আর সীমা সিলিকা ম্যাগনেসিয়াম দিয়ে গঠিত। সেই শিয়াল আর সীমার মধ্যে পার্থক্য। দশের দাগে বলছে distinguish between earth crust, mantle and core. এখানে ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল তিনটেরই বৈশিষ্ট্য পড়ে রাখলে আমরা যে কোনো পার্থক্য লিখতে পারি। অ্যাকচুয়ালি তিনটের পার্থক্য একসাথে আসবে না, হয় আর্থ ক্রাস্টের সঙ্গে কোরের পার্থক্য আসবে বা ম্যান্টেল কোরের পার্থক্য, যে কোনো দুটোর পার্থক্য আসবে। তো আমাদের তিনটে সম্পর্কে জানতে হবে। তারপরে দেখো 11 দাগে বলছে distinguish between alluvial fan and delta. Alluvial fan মানে হচ্ছে পলল ব্যজনী আর ডেল্টা মানে হচ্ছে বদ্বীপ। তো এই দুটোই আমাদের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তো এই দুটোর মধ্যে, এই পলল ব্যজনী আর ডেল্টার মধ্যে আমাদের পার্থক্যটা পড়ে রাখতে হবে। তারপর বলছে distinguish between slow movement and sudden movement. আমরা জানি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো দুই ভাগে বিভক্ত। তো সেই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলোর মধ্যে কিছু আছে স্লো মুভমেন্ট, যেটা দীর্ঘদিন দীর্ঘ বছর যাবৎ ক্রিয়া করে, আর সাডেন মুভমেন্ট যেটা হঠাৎ করে ক্রিয়াশীল হয়। তো সেই দুটোর মধ্যে পার্থক্য পড়তে হবে। আর তারপরে 13 দাগে বলছে distinguish between gorge and canyon. Gorge এবং ক্যানিয়নের পার্থক্য পড়তে হবে আমাদের। এখান থেকে পাঁচের কোশ্চেনে মূলত তোমাদের যে কটা পাঁচে লিখতে হয় তার মধ্যে তোমাদের বেশিরভাগই পার্থক্য থেকেই আসবে। তারপর 14 দাগে বলছে distinguish between primary, secondary and surface seismic wave. আমরা জানি ভূমিকম্প তরঙ্গ তিন ভাগে বিভক্ত, যথা পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। তো পি তরঙ্গ ফর প্রাইমারি ওয়েভ, এস তরঙ্গ ফর সেকেন্ডারি ওয়েভ, আর সারফেস ওয়েভ হচ্ছে এল তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ, যেটা সব থেকে সর্বাধিক ক্ষয়ক্ষতি করে ভূমিকম্পে। তো এখানেও সেই তিনটে তরঙ্গ সম্পর্কে আমাদের বিস্তারিত জেনে রাখতে হবে। দুটোর মধ্যে, যে কোনো দুটোর মধ্যে আমাদের পার্থক্য চলে আসতে পারে। তো এবার আসি ক্লাইমেটোলজি, সয়েল অ্যান্ড বায়োজিওগ্রাফি। এখান থেকে 10 মার্কসের কী কী question আমাদের পড়তে হবে। এখান থেকে 10 মার্কসের যে question গুলো পড়তে হবে, একের দাগে বলছে briefly discuss the layering of atmosphere with suitable diagram according to chemical component and temperature. এখানে বলে রাখি আমাদের প্রথম ইউনিটের একের দাগের question ছিল internal structure of the earth, আর এখানে বায়ুমণ্ডলের স্ট্রাকচার। এই দুটো question এর মধ্যে প্রত্যেক বছর একটা question প্রায় থেকে যায় বললেই চলে।
তো এখানে কি বলছে, আমাদের বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করতে হবে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এটা হচ্ছে টেম্পারেচারের ভিত্তিতে। আর কেমিক্যাল কম্পোনেন্টের ভিত্তিতে কি হোমোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার আছে। তো আমাদের এই ভাগটা পুরোটা পড়ে যেতে হবে। দুইয়ের দাগে বলছে discuss the planetary wind system with suitable diagram. তার মানে কি? তার মানে বলছে যে এখানে আমাদের যে বিশ্বব্যাপী নিয়ত বায়ু প্রবাহ এবং সেটা আমাদের সেটা সম্পর্কে ব্যাখ্যা করতে হবে ডায়াগ্রামের সাথে, সুইটেবল ডায়াগ্রামের সাথে। তিনের দাগে বলছে briefly discuss the structure of an ideal soil profile with suitable sketch. মানে কি? এটা খুব একটা ইম্পর্টেন্ট question, যে একটি আদর্শ মৃত্তিকা প্রোফাইলের চিত্রসহ আলোচনা করো। তো আদর্শ মৃত্তিকা প্রোফাইল কি? যে মৃত্তিকাতে সবকটা স্তর, হ্যাঁ, সবকটা স্তর মৃত্তিকার সবকটা স্তর আমাদের পরিষ্কারভাবে বোঝা যায়, সেই মৃত্তিকাকে আদর্শ মৃত্তিকা বলে। সেই মৃত্তিকার স্তরগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তারপরে 6-4-এর দাগে বলছে what is index cycle. Index cycle কি? Briefly discuss the stages of index cycle, মানে ইন্ডেক্স সাইকেলের বিভিন্ন পর্যায়গুলো সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। পাঁচের দাগে বলছে describe the factor controlling soil formation, মৃত্তিকা সৃষ্টির কারণ কি? এখানে মৃত্তিকা সৃষ্টির কারণের মধ্যে ক্লাইমেট আছে, জলবায়ু আছে, অর্গানিজম আছে মানে জীবজগৎ আছে, প্যারেন্ট রক আছে মানে আদিশিলা, রিলিফ আছে মানে ভূপ্রকৃতি, টাইম আছে মানে সময়। তো এইগুলো সব মিলে 10 নম্বরে আসতে পারে। আবার এখান থেকে কোনো একটা বা দুটো পার্টের ভূমিকা, যেমন বললো ক্লাইমেট এবং প্যারেন্ট রকের ভূমিকা আলোচনা করো, তো 5-এ আসতে পারে। তো এখান থেকে এইগুলো সবগুলো আমাদের সেইভাবে পড়ে রাখতে হবে। ছয়ের দাগে বলছে discuss the modern tricellular model of atmosphere circulation with suitable diagram. মানে বায়ু সঞ্চালনের ত্রিকোষীয় মডেলটা আমাদের পড়তে হবে। পলম্যানের তৈরি যে বায়ু সঞ্চালনের ত্রিকোষীয় মডেল, যেখানে ফেরেল সেল, হ্যাডলি সেল ইত্যাদি আছে, সেই মডেলটা আমাদের আলোচনা করতে হবে ডায়াগ্রামের সাথে। সাতের দাগে বলছে critically assess the geographical location, climatic characteristics, plant community, animal community, recent problem, change, tropical rain forest, taiga, savanna, desert, tundra and temperate grassland biome. মানে কি বলছে, এই যে tropical rain forest, taiga, savanna, desert, tundra, temperate grassland biome, এদের geographical location, climatic characteristics, plant community মানে উদ্ভিদ সম্প্রদায়, আর ক্লাইমেটিক মানে জলবায়ুগত বৈশিষ্ট্য, অ্যানিমাল কমিউনিটি মানে প্রাণী সম্প্রদায়, রিসেন্ট প্রবলেম মানে কি সমস্যা আছে, চেঞ্জ কি পরিবর্তন হয়েছে, এই যে বায়োমগুলো আছে বা এইগুলো সম্পর্কে বিস্তারিত আমাদের পড়ে রাখতে হবে। এখান থেকে 5-এ বা 10-এ একটা question অবশ্যই চলে আসবে। তারপর বলছে what is jet stream. Jet stream কি? Briefly discuss the stages of jet stream, মানে কি জেট স্ট্রিমের কি পর্যায়গুলো আলোচনা করতে হবে। তারপর বলছে briefly mention the composition of structure, composition and structure of ecosystem, মানে কি বাস্তুতন্ত্রের কম্পোজিশন মানে উপাদান বা কম্পোনেন্ট বলতে পারো, এবং তার সঙ্গে স্ট্রাকচার গঠনটা আলোচনা করতে হবে। তো এখান থেকে মোটামুটি এই কোশ্চেনগুলো করলে 10 কমন পাওয়া যাবে এবং 5-এও অনেকটা সুবিধা হবে। তারপরে আসছি আমাদের ইউনিট 2 থেকে 5 কী কী করতে হবে।
5 বলছে how jet stream effects on Indian monsoon, মানে ভারতীয় মৌসুমি বায়ুর উপর জেট স্ট্রিম কীভাবে প্রভাব বিস্তার করে, impact of jet stream on Indian monsoon, এটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে আর কি। দুয়ের দাগে বলছে write a short note on formation and structure of ideal soil profile, podzol এবং ল্যাটেরাইট। তো বলছে একটা সংক্ষিপ্তভাবে লিখতে হবে যে কিভাবে আদর্শ মৃত্তিকা প্রোফাইল তৈরি হয় পডজল মাটি এবং ল্যাটেরাইট মাটির সাপেক্ষে। তারপর বলছে briefly elaborate the process of plant succession, plant সাকসেশনের প্রক্রিয়াটা আমাদের এখানে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। তারপর বলছে describe the process of energy flow in ecosystem, মানে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহটা বর্ণনা করতে হবে। How 10% impact on energy flow in ecosystem, 10% law impact energy flow in ecosystem. আমরা জানি লিন্ডেম্যানের 10% সূত্রে আছে যে বায়ুমণ্ডলের একটা পুষ্টি স্তর থেকে আরেকটা পুষ্টি স্তরে 10% শক্তি প্রবাহিত হয়। তো সেই লিন্ডেম্যানের 10% সূত্র অনুসারে কিভাবে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহিত হয় সেটা আমাদের আলোচনা করতে হবে। 5 নম্বরে বলছে discuss various gases on atmosphere with suitable diagram, মানে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস সম্পর্কে আলোচনা করতে হবে উপযুক্ত চিত্র সহ। তারপর বলছে account for the formation of ozone hole over Antarctica, মানে আন্টার্কটিকায় ওজোন হোল বা ওজোন গহ্বর সৃষ্টির কারণ and suggest measures to minimize it, এবং কিভাবে এই ওজোন গহ্বর সৃষ্টিকে রক্ষা করা যায় তার উপায়গুলো আমাদের আলোচনা করতে হবে। তারপর বলছে discuss between biomass pyramid আর এনার্জি পিরামিড, মানে জীবভর পিরামিড এবং শক্তি পিরামিডের মধ্যে পার্থক্য আলোচনা করতে হবে। আটের দাগে বলছে distinguish between ecosystem and ecology, বাস্তুতন্ত্র বাস্তববিদ্যার পার্থক্য। নয়ের দাগে বলছে distinguish between food web and food chain, এই food web food chain very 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 much important, খাদ্য জাল এবং যেটা আর কি মানে একটা নির্দিষ্ট ওয়েতে চলে সেটা হলো ফুড চেন, আর যেটা বিভিন্ন ওয়েতে চলে সেটা হলো ফুড ওয়েব, ঠিক আছে, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের পার্থক্য। তারপর বলছে ডিস্টিংগুইশ বিটুইন এলুভিয়েশন ইলুভিয়েশন, এটাও ইম্পর্টেন্ট। এলুভিয়েশন আর ইলুভিয়েশন, একটা হলো ধৌত প্রক্রিয়া, একটা হলো সঞ্চয় প্রক্রিয়া। তো তারপর 11-র দাগে বলছে distinguish between autecology and synecology, আমাদের যে বায়োডাইভার্স এই বায়োজিওগ্রাফিতে autecology synecology very much important, এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় শর্ট question হিসাবে আর্টিকোলজি সিনকোলজি এভাবে আমাদের চলে আসে। এগুলো হলো কোনো একটা জীব বৈচিত্র্যে বসবাসকারী একটি জীব নিয়ে আলোচনা, অথবা কোনো একটা জীব বৈচিত্র্যের সমগ্র জীব নিয়ে আলোচনা। 12 দাগে বলছে distinguish between producer, consumer and decomposer, মানে প্রডিউসার উৎপাদক, খাদক এবং বিয়োজক। এখানে তিনটের পার্থক্য সাধারণত একসাথে আসে না, সেই একই কথা, যে কোনো দুটোর পার্থক্য আসবে, কিন্তু তিনটে সম্পর্কে বিস্তারিত যদি আমরা জেনে রাখি তো দুটোর পার্থক্য আমরা লিখতে পারবো। তারপর বলছে distinguish between soil horizon and soil profile, মৃত্তিকার পরিলেখ এবং মৃত্তিকার স্তর সম্পর্কে আমাদের পার্থক্য লিখতে হবে। তারপর বলছে distinguish between niche and habitat, niche মানে জীবের পুষ্টি সংগ্রহের এলাকা আর হ্যাবিট্যাট মানে বাসস্থান, এর মধ্যে আমাদের পার্থক্যটা লিখতে হবে।
তো তারপরে আসি question মার্ক 2-তে আমাদের কি পড়তে হবে। তো প্রথমেই বলে রাখি, আমরা যে 10 মার্কস অ্যান্ড 5 মার্কস যে কোশ্চেনগুলো পড়ছি সেখান থেকে বিভিন্ন সংজ্ঞা বৈশিষ্ট্য এগুলো আমরা জানছি, এখান থেকেই আমাদের 80% question আমাদের কমন এসে যাবে question মার্কস 2-তে। তবুও আমাদের এখানে যেগুলো একটু দেখে রাখতে হবে সেগুলো হলো অক্সবো লেক মানে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, পট হোলস মন্থকূপ, মিয়েন্ডার্স নদীবাঁক, ecology, ecotone, communities, ecological niche, habitat, biome, mesopause, landfill, seismic gap, ITCZ, geostrophic wind in biosphere, climate, climax vegetation, trench profile, prairie savanna, capillary water process, hygroscopic water, gravitational water, biodiversity hotspot, ecocline solum, seismic shadow zone, reverse fault, rock fall, gradation, anthropogenic weathering, mass movement, hydrolysis, anti-dip stream, discontinuity, leaching, soil catena, pedocal and pedalfer soil, pedocalpedalfer soil, এখানে এটা একটু ভুল আছে, স্কিলেটাল সয়েল যেটা লেখা আছে এটা ভুল আছে। তো তারপরেরটা soil aeration, mature and immature soil, পরিণত অপরিণত মৃত্তিকা, eustatic movement, climax vegetation, biomagnification, H effect, why Himalaya more earthquake prone, এইগুলো মোটামুটি একটু দেখে রাখতে হবে। তো বেশিরভাগই বলা চলে যে আমরা মান 10 এবং 5-এর যে কোশ্চেনগুলো পড়ছি সেখান থেকেই আমাদের মান 2গুলো কিন্তু কমন আসবে। তারপরেও মোটামুটি আমরা এগুলো দেখে রাখবো এবং এর মধ্যে অনেকটাই আমাদের মান 10 আর 5-এ আমাদের পড়া হয়ে যাচ্ছে। তো এবার বলি কোন বই পড়ব। প্রথমেই বলে রাখি, বাজার চলতি কোনো নোট বই কেনা উচিত না অনার্সের ক্ষেত্রে। এখানে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন বই কিনতে হবে। জিওমরফোলজির আলাদা বই কিনতে হবে, জিওটেকটনিকের আলাদা বই কিনতে হবে এবং বায়োজিওগ্রাফির আলাদা বই কিনতে হবে। তো সেখান থেকে সেই বইগুলো কিনে আমরা যদি এই কোশ্চেনগুলো রেডি করি তো আশা করা যায় আমাদের অনার্সের কমন আটকাবে না, তো কমন পাওয়া যাবে। এছাড়াও যদি কোনো question তোমাদের পেতে অসুবিধা হয় তো ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে মেসেজ করে আমাকে জানালে আমি তার উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, যেহেতু আমি নিজেই একজন জিওগ্রাফির ছাত্র ছিলাম এককালে, এখনও জিওগ্রাফির সঙ্গেই আছি, হ্যাঁ, অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে, তো আশা করি আমার কাছে সেই নোটসটা সংরক্ষণে থাকবে, আমি দিতে পারবো। তো আমাকে জানালে আমি দেব। এবং পরবর্তীতে বিভিন্ন বড় কোশ্চেনগুলোতে আমি বিস্তারিত আলোচনা করে আমি তার সেই বিস্তারিত আলোচনাগুলো আমি বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব।
তো বড় কোশ্চেনগুলো নিয়ে আমি একটা একটা করে ভিডিও চ্যানেলে নিয়ে আসবো, তো সেগুলো সম্পর্কে তোমরা সব কিছু জানতে পারবে, বুঝতে পারবে। আমি কোশ্চেনগুলো যথাযথভাবে দেওয়ারও চেষ্টা করবো যদি কেউ কারোর প্রয়োজন লাগে। তো তার জন্য তোমরা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো। question কোনো ভিডিও আপলোড হলেই তোমাদের নোটিফিকেশানে আসবে। এবং সবশেষে একটাই কথা বলার, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক ধন্যবাদ। একটাই কথা বলার, geography কে তুমি যতটা সময় দেবে geography তোমাকে ততটাই ব্যাক দেবে। হ্যাঁ, অসফল হওয়ার কোনো কারণ নেই। তো আমার মনে হয় পড়াশোনা এমন একটা বিষয় যেখানে সময় দিলে ফিডব্যাক পজিটিভই পাওয়া যায়। পৃথিবীতে অন্য যাবতীয় সব কিছুতে সময় দিলে তুমি ঠকেও যেতে পারো, কিন্তু এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই। আর geography is a butterfly, প্রজাপতি যেমন উড়লে সুন্দর লাগে, তেমনই geography কে তুমি যতটা ইউনিক ওয়েতে পড়ার চেষ্টা করবে ততই geography সুন্দর হবে এবং সুন্দর ফলাফল দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে নূতন কোনো টপিক নিয়ে।